এক মহিলার তিনজন জমজ মেয়ে ছিল তিন মেয়েই এত সুন্দরী ছিল যে গ্রামের প্রত্যেক ছেলে তাদের প্রেমে পাগল হয়ে যেত কিন্তু এই সৌন্দর্যই তাদের জন্য সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়ায় কে সবচেয়ে বেশি সুন্দরী তা নিয়ে তিন বোনের প্রায়ই ঝগড়া হতো তাদের মা এই ঝগড়া দেখে বিরক্ত হয়ে পড়লেন একদিন তিনি একটা পরিকল্পনা করলেন তিনি একটি গরিব ছেলেকে বাড়িতে ডাকলেন এবং তার তিন মেয়েকে জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে কেই গরিব ছেলেটিকে বিয়ে করবে প্রথম মেয়ে বলল মা ওকে তো রাস্তার ভিকারি মনে হচ্ছে আমি ওকে বিয়ে করতে পারবো না দ্বিতীয় মেয়ে বলল আমি ছেলে ছাড়া কাউকে বিয়ে না কিন্তু তৃতীয় মেয়ে বলল মা তোমার যদি মনে হয় এই ছেলেটি তাহলে আমি ওকে বিয়ে করতে রাজি আছি পরের দিন মা তৃতীয় মেয়ের বিয়ে ওই ছেলেটির সাথেই দিয়ে দিলেন বিয়ের পর মা তৃতীয় মেয়েকে বললেন মা রে এই ছেলেটি কোনো অনাথ বা ভিকারি নয় ও একজন কোটিপতি এবং সে এক বি শাল কোম্পানির মালিক এই কথা শুনে অপর দুই বোন চমকে গেল